Hello বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। সকলকে maths with Animesh sir YouTube চ্যানেলে স্বাগত জানাই। আজকে আমাদের ক্লাসের মূল বিষয়বস্তু হলো ANM GNM দু হাজার চব্বিশ যে পরীক্ষাটা অনুষ্ঠিত হয়েছিল তার শিফট টু এর কোশ্চেন অ্যান্সার নিয়ে আজকে আমরা আলোচনা করব, অর্থাৎ বিগত বছরের প্রশ্নোত্তর নিয়ে আমাদের আজকের এই ক্লাসটি। এবং তোমাদের জন্য ANM GNM দু হাজার চব্বিশের গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর জেনারেল সায়েন্স এবং জেনারেল নলেজ নিয়ে প্রতিদিন বিকেল চারটের সময় আমার এই চ্যানেলে ক্লাস হয়ে থাকে। তোমরা অবশ্যই ক্লাসগুলো দেখবে। যদি নতুন দর্শক হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, বন্ধুদের মাঝখানে শেয়ার করে দিও এবং ক্লাসটি শেষ পর্যন্ত দেখতে থাকো। শুরু করছি আজকের ক্লাসটি। দেখো, বলছে প্রশ্নে ফার্স্টে এক নম্বরে কি বলা আছে যে মস্তিষ্কের যে অংশটি দেহের ভারসাম্য রক্ষার সঙ্গে সম্পর্কিত তা হলো কি? উত্তর হচ্ছে cerebellum, option B cerebellum. Question number two বলছে ড্যাশ হলো একটি গ্যাসীয় হরমোন। একটি গ্যাসীয় হরমোন কোনটা? অবশ্যই অপশান হচ্ছে ইথিলিন, তাই না? ইথিলিন। এই অক্সিন আর জিব্বারেলিন কি? এগুলো হচ্ছে সব প্রাকৃতিক হরমোন, প্রাকৃতিক উদ্ভিদ হরমোন, ঠিক আছে? অক্সিনকে বলা হয়, রাসায়নিক নাম হচ্ছে ইন্ডোল অ্যাসিটিক অ্যাসিড, আর জিব্বারেলিনকে বলা হয় জিব্বেরেলিক অ্যাসিড, জিব্বেরেলিক অ্যাসিডকে এভাবে লেখা হয়, ঠিক আছে? অপশান তিন নম্বর কোশ্চেন, আর্কিওপটেরিক্স কোন গোষ্ঠীদ্বয়ের মধ্যে হারানো যোগসূত্র? আর্কিওপটেরিক্স কোন গোষ্ঠীদ্বয়ের মধ্যে হারানো যোগসূত্র? উত্তর হচ্ছে সরীসৃপ ও পক্ষী, অপশান বি। চার নম্বর, বায়ুমণ্ডলে ওজোন স্তর এর উপস্থিতি খুবই গুরুত্বপূর্ণ, কারণ কি? কারণ হচ্ছে ইহা কি করে? পৃথিবীকে অতিবেগুনি রশ্মি থেকে রক্ষা করে, পৃথিবীকে অতিবেগুনি রশ্মি থেকে রক্ষা করে। ক্লিয়ার? পাঁচ নম্বর কোশ্চেন, অপটিক স্নায়ু হলো একটি কি? অপটিক স্নায়ু একটি কি? অপটিক স্নায়ু হচ্ছে একটি সেন্সারি স্নায়ু। কি স্নায়ু? সেন্সারি স্নায়ু। কোশ্চেন নাম্বার ছয়, কোন হরমোনটি পিটুইটারির অগ্রভাগ বা অগ্রখণ্ড থেকে নিঃসৃত হয় না? অগ্রখণ্ড থেকে নিঃসৃত হয় না হচ্ছে এডিএইচ। এডিএইচ এর পুরো নাম কি বলো? Anti diuretic hormone. TSH এর ফুল ফর্ম কি? Thyroid stimulating hormone. F S H এর ফুল ফর্ম কি? কি বলছে? Follicle stimulating hormone. ACTH এর ফুল ফর্ম কি? Adrenocorticotropic hormone. Adrenocorticotropic hormone, follicle stimulating hormone, thyroid stimulating hormone আর অ্যান্টিডাইউরেটিক হরমোন, ঠিক আছে? এই এডিএইচটাই হচ্ছে পিটুইটারি অগ্রখণ্ড থেকে নিঃসৃত হয় না। ক্লিয়ার? কোশ্চেন নাম্বার সাত বলছে মাটির অম্লতার জন্য দায়ী গ্রিনহাউস গ্যাস কোনটি? মাটির অম্লতার জন্য দায়ী যে গ্রিনহাউস গ্যাস তার নাম কি? উত্তর হচ্ছে মিথেন। এই মিথেনের সংকেত কি? C H four. মিথেনকে মার্শ গ্যাস বলা হয়। কি বলা হয়? Marsh gas.
একে আলেয়ার আলো বলা হয়, একে আলেয়ার আলো বলা হয়, একে ভৌতিক গ্যাস বলা হয়, ঠিক আছে। দেখো ক্লোরোফ্লুরোকার্বন একটা অপশান আছে, ক্লোরোফ্লুরোকার্বনের সংকেত কি? সিএফসি, ঠিক আছে। নাইট্রাস অক্সাইডের সংকেত কি? এন টু ও, ঠিক আছে। তাহলে দেখো এবার বলছে আট নম্বর কি বলছে, জিন ব্যাংক যার উদাহরণ, জিন ব্যাংক যার উদাহরণ সেটি হচ্ছে কি? এক্সিটু সংরক্ষণ, জীববৈচিত্র্য হটস্পট, ইনসিটু সংরক্ষণ না মাইক্রো প্রোপাগেশন? এটা কী হবে? অবশ্যই এক্সিটু সংরক্ষণ। আমরা আগের ক্লাসে তোমাদেরকে ইনসিটিউ আর আমি আগের ক্লাসে তোমাদেরকে এক্সিটু পড়িয়েছি। তোমরা আমাকে কমেন্ট বক্সে তোমাদের জন্য হোমওয়ার্ক দিচ্ছি, তোমরা বলবে ইনসিটু সংরক্ষণের একটা উদাহরণ আর এক্সিটু সংরক্ষণের একটা উদাহরণ। অবশ্যই কমেন্ট বক্সে কিন্তু কমেন্ট করে দেবে, ঠিক আছে। কোশ্চেন নাম্বার নয়, অরিজিন অফ স্পিসিস বইটির লেখককে? Gregor Johann Mendel, Charles Darwin, J B Lamarck না স্ট্যানলি মিলার? উত্তর হচ্ছে কি? উত্তর হবে হচ্ছে চার্লস ডারউইন। উত্তর কি? Charles Darwin. দশ নম্বর, নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি nitrogen fixing bacteria? Nitrogen fixing bacteria, উত্তর হচ্ছে অ্যাজাটোব্যাক্টর। উত্তর কি? অ্যাজাটোব্যাক্টর। এগারো নম্বর কি বলছে, পেনিসিলিয়াম ক্রাইসোগেনাম কোন ধরনের অণুজীব? ক্ষতিকর ব্যাকটেরিয়া, ক্ষতিকর ছত্রাক, উপকারী ছত্রাক, উপকারী প্রোটোজোয়া। এটা কী হবে? উপকারী ছত্রাক হবে, অবশ্যই উপকারী ছত্রাক। বারো নম্বর, ক্রায়ো সংরক্ষণে ব্যবহৃত রাসায়নিক পদার্থটির নাম কি? ক্রায়ো সংরক্ষণে ব্যবহৃত রাসায়নিক পদার্থটির নাম হচ্ছে তরল নাইট্রোজেন, তরল নাইট্রোজেন। ক্লিয়ার? পরেরটা কোশ্চেন নাম্বার তেরো বলছে বাতাস থেকে ব্যক্তিকে ব্যক্তিতে পোলিও রোগটি যার দ্বারা বাহিত হয়ে আসে, পোলিও রোগটি যার দ্বারা বাহিত হয়ে আসে, কার দ্বারা বাহিত হয়ে আসে? দূষিত জল, দূষিত জল। চোদ্দো নম্বর, বাদুড় দ্বারা যে পরাগায়ন ঘটে তাকে কি বলা হয়? কাইরেপ্টোরোফিলি, কাইরেপ্টেরোফিলি। পনেরো নম্বর, পনেরো নম্বর কি বলছে, উদ্ভিদের পুরুষ প্রজনন অঙ্গ পরাগধানীতে যা থাকে, পুরুষ প্রজনন অঙ্গ পরাগধানীতে কি থাকে? পরাগধানীতে থাকে হচ্ছে পরাগ রেণু। পরে ষোলো নম্বর বলছে নিম্নলিখিত কোন পদ্ধতিতে ছোট উদ্ভিদ কলা থেকে খুব দ্রুত নতুন উদ্ভিদ তৈরি হয়? উত্তরটা হচ্ছে কী হবে? মাইক্রোপ্রোপাগেশন। উত্তর কি? মাইক্রোপ্রোপাগেশন। সতেরো নম্বর কি বলছে, ভিনকা রোসিয়া থেকে যে উপক্ষারটি পাওয়া যায় তা হলো কি? তার নাম কি হবে বলো? ভিনক্রিপ্টিন, ভিনক্রিপ্টিন। ক্লিয়ার? না ভি আছে এখানে, ভিনক্রিপ্টিন উত্তর। ক্লিয়ার? আঠেরো নম্বর এইচআইভি, ফার্স্ট আমাকে জানতে হবে এই এইচআইভির ফুল ফর্ম কি? Human immuno deficiency virus. এই আরএনএ পুরো নাম কি? Ribo nucleic acid. এই ডিএনএ পুরো নাম কি? Deoxyribo nucleic acid. বলছে এইচআইভিতে যে উৎসেচকটি আরএনএ থেকে ডিএনএ উৎপাদন করে তা হলো কি? সেটা হচ্ছে reverse transcriptase, reverse transcriptase. Clear?
কোশ্চেন নাম্বার উনিশ, মানুষের জনন কোষে ক্রোমোজোমের সংখ্যা কতগুলো? উত্তর হচ্ছে সংখ্যা কতগুলো, কত জোড়া বলেনি কিন্তু, তো উত্তর কি তেইশ। উত্তর কি তেইশটি, তেইশটি। তারপরে বলছে দেখো কুড়ি নম্বরে, লাল বর্ণান্ধতা যে হিসাবে পরিচিত সেটি কি? লাল বর্ণান্ধতা যে হিসাবে পরিচিত সেটা হচ্ছে প্রোটানোপিয়া। কি? প্রোটানোপিয়া। ক্লিয়ার? এবার একুশ নম্বর, ডিএনএ এর সঙ্গে সংযুক্ত অত্যন্ত ক্ষারক প্রোটিনটির নাম কি? উত্তর হচ্ছে হিস্টোন। কি নাম? হিস্টোন। বাইশ নম্বর, কোন শব্দটি একটি জীবের সামগ্রিক জিনগত উপাদানকে সঠিকভাবে বর্ণনা করার জন্য ব্যবহৃত হয়? এটা হচ্ছে কি হবে? ব্যবহৃত হয় কোনটা? তাড়াতাড়ি বলো। এটা হবে হচ্ছে জিনোম। উত্তর কি? জিনোম। পরেরটা তেইশ নম্বর, মেলিয়াস ইনকাস স্টেপিস নামক ছোট তিনটে হাড় নিম্নলিখিত কোন জ্ঞানেন্দ্রিয়তে দেখতে পাওয়া যায়? স্টেপিস, মেলিয়াস, ইনকাস এগুলো দেখতে পাওয়া যায় অবশ্যই কর্ণে, অর্থাৎ কানে। চব্বিশ নম্বর, বাডিং পদ্ধতি যার অযৌন জনন ঘটে। বাডিং পদ্ধতিতে কার অযৌন জনন ঘটে? কি এটা কার হবে বলো? বাডিং পদ্ধতিতে কার অযৌন জনন ঘটে? স্যাকারোমাইসিস, স্যাকারোমাইসিস, ঠিক আছে, অপশান বি। পরেরটা, তারপরে কি বলছে পঁচিশ নম্বর, নিম্নলিখিতগুলির মধ্যে কোনগুলি বেমতন্তু সৃষ্টির সঙ্গে যুক্ত? বেমতন্তু সৃষ্টির সঙ্গে যুক্ত হচ্ছে মাইক্রোটিবিউলস, অপশান ডি মাইক্রোটিবিউলস। ছাব্বিশ নম্বর, প্রোটিন সংশ্লেষের সঙ্গে প্রত্যক্ষভাবে যুক্ত কোষাঙ্গাণু কোনটি? উত্তর রয়েছে রাইবোজোম, এটি একটি পর্দাবিহীন অঙ্গাণু, রাইবোজোম। সাতাশ নম্বর, নিম্নলিখিতগুলি রোগগুলির মধ্যে কোনটি মশাবাহিত নয়? উত্তর হচ্ছে প্লেগ হবে, এটি ইঁদুরবাহিত রোগ, তাই না? উত্তর হচ্ছে প্লেগ। পরেরটা আঠাশ নম্বরে, নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি ভারতে বিপন্ন প্রজাতিদের একটি? উত্তর কী হবে? বিপন্ন প্রজাতিদের একটি হচ্ছে কি একশৃঙ্গ গন্ডার। তারপরে উনত্রিশ দাগ, নিচের কোনটি প্রতিবর্ত ক্রিয়া নয়? প্রতিবর্ত ক্রিয়া নয় হচ্ছে ঘর্মস্রাব, ঘর্মস্রাব এটি একটি প্রতিবর্ত ক্রিয়া নয়। তিরিশ নম্বর, যে মাইটোটিক মেটাফেজ দশাগুলিতে ভি আকৃতির ক্রোমোজোম দেখা যায় তারা হলো কি? উত্তর হচ্ছে মেটাসেন্ট্রিক। উত্তর কি? মেটাসেন্ট্রিক। এই ছিল ক্যাটাগরি ওয়ানের তিরিশটা কোশ্চেন, আশা করি সবাই বুঝতে পেরেছো, ঠিক আছে? তো শুরু করতে অবশ্যই তোমরা হোমওয়ার্কটা কিন্তু আমাকে করে দেখাবে, ঠিক আছে? তো এখন আলোচনা করবো ক্যাটাগরি টু নিয়ে। চলো শুরু করা যাক ক্যাটাগরি টু। শিফট টু দু হাজার বাইশ সালের ক্যাটাগরি টু এর প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করতে চলেছি। দেখতে থাকো শেষ পর্যন্ত, ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, বন্ধুদের মাঝখানে শেয়ার করে দিও।
একত্রিশ নম্বর কোশ্চেন, সবাত শ্বসনে গ্লুকোজ জারিত হয়ে যা উৎপন্ন হয়, এখানে একের অধিক উত্তর হবে, তাই না? জারিত হয় হচ্ছে, জারিত হয়ে উৎপন্ন হয় হচ্ছে কি কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন হয়, আর উৎপন্ন হয় হচ্ছে কার্বন মনোক্সাইড, কার্বন ডাইঅক্সাইড আর কার্বন মনোক্সাইড। ক্লিয়ার? দেখো বত্রিশ নম্বর, স্বাভাবিক সাইনোভিয়াল তরল যেগুলি দ্বারা গঠিত, স্বাভাবিক সাইনোভিয়াল তরল গঠিত হচ্ছে হাইলুরোনিক অ্যাসিড আর গঠিত হচ্ছে অ্যাসিটাইল কোলিন নিয়ে, হাইলুরোনিক অ্যাসিড আর অ্যাসিটাইল কোলিন। কোশ্চেন নাম্বার তেত্রিশ বলছে ক্যারিওটাইপিং, ক্যারিওটাইপিং যা বর্ণনা করে তা হলো ক্রোমোজোমের অঙ্গসংস্থান এবং ক্রোমোজোমের সংখ্যা, ক্রোমোজোমের অঙ্গসংস্থান আর ক্রোমোজোমের সংখ্যা। চৌত্রিশ নম্বর, মানুষের শুক্রাণুর অ্যাক্রোজোম এ থাকে কি? শুক্রাণুর অ্যাক্রোজোমে থাকে হচ্ছে হাইলুরোনিডেজ, হাইলুরোনিডেজ অ্যাক্রোসিন, হাইলুরোনিডেজ আর অ্যাক্রোসিন। পঁয়ত্রিশ নম্বর কোশ্চেন বলছে লাইসোজেনিক চক্রে নিম্নলিখিত কোন ঘটনাগুলি ঘটে? লাইসোজেনিক চক্রে কোন ঘটনাগুলো ঘটে? উত্তর হচ্ছে ভাইরাস একটি প্রোফাজ সৃষ্টি করে আর পোষক ব্যাকটেরিয়াতে নতুন বৈশিষ্ট্য প্রকাশ ঘটে। ক্লিয়ার? চলো পরেরটা, কোশ্চেন নাম্বার পঁয়ত্রিশ বলছে ডোমেইন, ডোমেইন আর্কিয়াতে যার অন্তর্ভুক্ত সেটি কি? প্রোটিওব্যাকটেরিয়া না সায়ানোব্যাকটেরিয়া না মিথানোজেন্স না হ্যালোফিলস? কোনটা উত্তর? উত্তর হচ্ছে মিথানোজেন্স আর কি? উত্তর হচ্ছে হ্যালোফিলস। ক্লিয়ার? এবার সাঁইত্রিশ নম্বর কোশ্চেন, নিম্নলিখিতগুলির মধ্যে কোনগুলি নন আয়োনাইজিং রেডিয়েশন? আলফা কণা, গামা কণা, অতিবেগুনি রশ্মি, মাইক্রোওয়েভস। উত্তর কী হবে? উত্তর হচ্ছে অতিবেগুনি রশ্মি আর মাইক্রোওয়েভস। ক্লিয়ার? কোশ্চেন নাম্বার আটত্রিশ, যে পদ্ধতিগুলি এক্সিটু সংরক্ষণ, অবশ্যই এক্সিটু সংরক্ষণ আমি বুঝিয়েছি তোমাদের, এক্সিটু সংরক্ষণের জন্য সংগৃহীত হয় সেটি কি? উত্তর হচ্ছে ক্রায়ো সংরক্ষণ হবে, উত্তর জার্মোপ্লাজম ব্যাংক হবে, উত্তর বোটানিক্যাল গার্ডেন এটাও হবে। ক্লিয়ার? কোশ্চেন নাম্বার উনচল্লিশ, দেখো উনচল্লিশে বলছে জীবাণু গুলির মধ্যে কোন কম্বিনেশানগুলিতে সবকটি নাইট্রোজেন চক্রের সঙ্গে সরাসরি যুক্ত থাকে? এখানে উত্তর হবে হচ্ছে অপশান এ অ্যাজাটোব্যাক্টর, তারপরে নিউট্রোসোমোনাস আর নিউট্রোব্যাক্টর, আর কি হবে? আর হচ্ছে ক্লস্ট্রিডিয়াম, নাইট্রোব্যাক্টর, আর কি আছে? রাইবোডিয়াম, ঠিক আছে, রাইজোবিয়াম। এবার চল্লিশ দাগে, চল্লিশ দাগে বলছে ডিএনএ যেগুলির দ্বারা গঠিত হয়ে থাকে সেগুলো কি? সেগুলো হচ্ছে পেন্টোজ শর্করা অবশ্যই ঠিক, ফসফেট অবশ্যই ঠিক, আর নাইট্রোজেনাস বেস অবশ্যই ঠিক। ঠিক আছে, এই ছিল আজকের ক্যাটাগরি ওয়ান এবং ক্যাটাগরি টু এর প্রশ্ন উত্তর। যদি চ্যানেল ক্লাসটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিও, বন্ধুদের মাঝখানে শেয়ার করে দিও, যারা নতুন দর্শক আছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরের ক্লাসে, সবাই ভালো থেকো, আর বিকেল চারটের ক্লাসগুলো করো এবং হোমওয়ার্কগুলো করে দিও। দেখা হবে পরের দিন পরের ক্লাসে, সবাই ভালো থেকো। জয় হিন্দ, জয় ভারত।